স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। কোন মাছকে মাছের রানী বলা হয়? সঠিক উত্তর ইলিশ মাছ। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? সঠিক উত্তর নিম পাতা। কোন দেশের জাতীয় পাখি মোরগ? সঠিক উত্তর ফ্রান্স। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? সঠিক উত্তর লবঙ্গ। কুকুর কোন রং দেখলে রেগে যায়? সঠিক উত্তর কালো রং। কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? সঠিক উত্তর হাতি। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? সঠিক উত্তর হলুদ। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিড দূর হয়ে যায়? সঠিক উত্তর লাউ। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? সঠিক উত্তর কলা। কোন মাছ খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? সঠিক উত্তর শিঙি মাছ। কোন ফলকে ফলের রাজা বলা হয়? সঠিক উত্তর কাঁঠাল। কোন ধরনের খাবার অতিরিক্ত খেলে ডায়াবেটিস রোগ হয়? সঠিক উত্তর শর্করা। নুডলস খেলে শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ক্ষতি হয়?
সঠিক উত্তর লিভারের। কোন রোগে পেঁয়াজ ওষুধের মতো কাজ করে? সঠিক উত্তর হার্টের রোগ। কাঁচা আম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর ডায়াবেটিস ও হাঁপানি। কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? সঠিক উত্তর থানকুনি পাতা। বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? সঠিক উত্তর ভিয়েতনাম। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? সঠিক উত্তর প্রোটিন। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? সঠিক উত্তর নোনতা জাতীয়। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? সঠিক উত্তর লেবুর রস। অতিরিক্ত কাঁচা মরিচ খেলে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর পাইলস।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।